ভিতরে পুরো ক্লিয়ার হয়ে যাবে। দরুদ যখন আপনি পড়বেন তখন শয়তান আপনার ভিতরে আর থাকবে না, তখন সঙ্গে সঙ্গে সে বাইরে বেরিয়ে আসবে। যখন বাইরে বেরিয়ে আসবে তখন আপনি সঠিক সিদ্ধান্তটা আপনার ভিতরে অটোমেটিকলি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আপনি করে দেখুন, যদি আপনি ফায়দা না পান আমাকে বলবেন, আমাকে বলবেন, চ্যালেঞ্জ করছি আপনাদের সাথে আমি, হবেই আপনাদের উন্নতি। কেননা শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি আপনি বাঁচতে চান, সব সময়ের জন্য আপনি বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন, দেখবেন শয়তান আপনাকে ধোকা দিতে পারবে। আর একটা জিনিস আপনারা ট্রাই করবেন, যখন দেখবেন খুব ঝগড়া হচ্ছে একটা জায়গায়, মারামার কাটকাট ভাব আছে, সেখানে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যে জোরে চিল্লে উচ্চ স্বরে আওয়াজ দেবে, আওয়াজ দিয়ে আজান দেবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এমন জোরে জোরে আওয়াজ দেবেন। হাইয়া আলাস সালাহ জায়গায় ইয়া হাল্লাল বালা ইয়া হাল্লাল বালা, মানে এই তো বালা ছাড়া তো অন্য কিছু না, বালা মুসিবত ছাড়া তো অন্য কিছু না, ঝগড়া ফাতনা ফেসাদ সবই তো বালা। যখন বালার কথা বলবেন দেখবেন ওখানে যে শয়তান যে বসে বসে কারসাজি করে, শয়তান সেখান থেকে পালিয়ে যাবে। যখনই পালিয়ে যাবে দেখবেন ঝগড়া অটোমেটিকলি তখন থেমে যাবে। এটাকে যদি আপনারা করেন দেখবেন আমাদের সকলেরই ফায়দা হবে ইনশাআল্লাহ। রমজানুল মুবারকের মাসে আসুন আরও যে আমাদের ফজিলত একের পর এক যদি বায়ান করা হয়, এর ফজিলতের কোনো শেষ সীমা এবং কিনারা পাওয়া যায় না। কিনারায় কবে পৌঁছবেন হয়তো আপনি বুঝতেই পারবেন না। এই যে রহমতের কিনারা, এত পরিমাণে কোন কাজ আপনি নেবেন, আপনার শ্বাস প্রশ্বাসে আপনার বলছে আল্লাহ পাক আপনাকে আজর দান করবেন। আমি যে নিঃশ্বাস নিচ্ছি রোজা অবস্থায়, এই নিঃশ্বাস নেওয়া ছাড়া এ তো আল্লাহ পাক আজর দান করবে। আমি যে নিদ্রায় আছি, ঘুমিয়ে আছি, আল্লাহ পাক এটাও আমাকে আজর দান করবে। এবার আমরা এই রমজানুল মুবারক মাসে যত বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবো, আল্লাহ 700 গুণ বেশি সওয়াব আপনার আমল নামায় থাকবে। এবার মেইন জিনিস হচ্ছে এই যে আমল নামার যে থলিটা, এই থলিটা আমাদেরকে ভালো করতে হবে। চাহে রমজানুল মুবারকের মাস হোক, চাহে রমজানুল মুবারকের মাসের বাইরে হোক, আপনার যত ইবাদত, আপনার যত আমাল, যে জায়গায় আপনাকে কলবের ভিতরে আপনি যে রাখবেন, আর এই আমল রাখার জায়গাটায় যদি আপনার খারাপ হয়ে যায়, খারাপ মানে যদি ছাদা হয়ে যায়, যদি লিক হয়ে যায়, ওখান থেকে যদি আপনার সব যদি লিক হতে থাকে, দেখবেন কাল কিয়ামতের মাঠে দেখবেন আপনার পুরো সওয়াবের যে খাতাটা, সওয়াবের যে থলি, সওয়াবের যে মানে বস্তাটা, পুঁটলিটা আপনার পুরো খালি হয়ে গেছে, ওতে আর কিছুই নেই। কিন্তু আপনার এই পুঁটলিটাকে ফাটল ধরায় কিভাবে, এই পুঁটলির ভিতরে আপনি লিকটা হবে কিভাবে, আর এই লিকটা আপনি সারবেন কিভাবে, লিক যাতে না হয়, কোন কারণে লিক হয় আর কোন কারণে লিক হয় না, এটা আমাদেরকে আগে জানতে হবে। যেমন আমাদেরকে ওযু, যেমন আমাদেরকে নামাজ পড়তে গেলে আমরা হুট করে এসে নামাজে দাঁড়াতে পারি না। কেন? এর একটা নিয়ম নীতি আছে, এর একটা পদ্ধতি আছে। যেমন দেখুন, নামাজ যখন যদি আমরা পড়তে যাই তাহলে আমাদেরকে সর্বপ্রথম সবচেয়ে প্রথমে আমাদের কি করতে হয়? উজু করতে হয়, মানে পাক সাফ হতে হয়। পাক সাফ হয়ে তারপরে মসজিদে ঢুকতে হয়। এর একটা সিস্টেম, নিয়মাবলী আল্লাহ পাক যেটা আমাদেরকে শিখিয়েছেন আলেম ওলামারা, অলি আউলিয়া মারফতে যে আমরা সব কিছু সব এলেমগুলো শিখেছি, এলেম হাসিল করেছি, এলেমের জ্ঞান আমরা অর্জন করেছি এনাদের বা ওসিলায়। পরপর ধাপে ধাপে সিঁড়িটা উপরে উঠতে উঠতে আজ এই পর্যন্ত এসছে একমাত্র অলি আউলিয়াদের কারণ। কেন আমরা সাহাবা পাইনি, তাবে পাইনি, তাবিইন পাইনি, এনাদেরকে আমরা পাইনি, রসুল পাককেও পাইনি যে আমরা সেখান থেকে শিক্ষাটাকে অর্জন করব। যার জন্যে এনাদের প্রতি আমাদের সেই ভালোবাসা, সেই মহব্বত অবশ্যই রাখতে হবে। যখনই আমরা কখনো কোনো সময় যদি দোয়া করে থাকি তাহলে আমরা দোয়া যেন সবসময়ের জন্য তাদেরকে জন্য যেন দোয়া করি, তাদেরকে অবদান যে আমাদের প্রতি, সেই অবদানটা যেন আমরা যেন ভুলে না যাই, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আসুন, এই যে রমজানুল মাস হোক চাই রমজানের বাইরের মাস হোক, যদি আমরা সব এই নেকি, এই যে রাখার যে থলিটা, এই থলিটা যদি আমাদের ভালো না হয় তাহলে আমাদের কী হবে, সমস্ত কিছু সেখান থেকে সবগুলো লিক হয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে। এটা আমাদেরকে জানতে হবে। এখন আমি আপনাদেরকে বলবো, এই যে সব রাখা যে জায়গাটা, এটা লিক কিভাবে হয় আর এই লিকটাকে আপনি সারবেন কিভাবে। যেমন আপনি এবাদত করাতে, আপনি এবাদত করছেন, সেই এবাদত করার পরে আপনি যে একটা সওয়াব পাচ্ছেন, সেই সওয়াবটা আপনাকে যখন দেওয়া হবে, আপনাকে যে সওয়াব দিল, আপনি যে সওয়াবটা যেকে রাখবে সেটা যদি ভাঙা হয়, ফুটো হয়, খারাপ হয়, ছিঁড় খাওয়া হয়, সেখান থেকে সব কিছু সেটা বেরিয়ে চলে যাবে। এখন পদ্ধতি সেটাকে ফাটাই কিভাবে?
আমি একটা কাজ করলাম, একটা মানুষকে উপকার করলাম, উপকারের পরিবর্তেতে একটা কথা বললাম, কথা বলে কিংবা একটু পয়সা দিলাম, পয়সা দিয়ে আমি তাকে উপকার করলাম, সে উপকার পাওয়ার পরে সে কি হলো, যে নিয়ামতটা পেল থলিতে রাখ, তখন তার থলিটা ভালো, সব রাখার যে থলিটা সেই থলিটা ভালো। এখন এই থলিটা খারাপ কিভাবে হবে? যদি আমি কাউকে কারোর সঙ্গে চকলখড়ি করি, কারোর সঙ্গে মিথ্যা কথা বলি, যদি আমি হারাম খাই, যদি আমি হারাম পথে চলি, তখন আমার ওই থলিটা লিক হয়ে যায়, তখন আমার থলিটা ফেটে যাবে, তখন আমার ওইখান থেকে আমার আবার সবগুলো বেরিয়ে গেল, তাহলে আমি আর কিছুই পেলাম না। বরঞ্চ গুনার থলি তো কখনোই ফাটবে না, ও আরও মজবুত হতে থাকবে যত আপনি গুনাহ করবেন। সওয়াবেরও কাজও ঠিক এমন, যত সওয়াবের কাজ বেশি করবেন তত বেশি বেশি আপনার সওয়াবের থলিটাও মজবুত হবে। যদি আমরা চকলখড়ি কথাবার্তারা, গীবত কথাবার্তারা, মিথ্যা কথা বলা, কারোর সাথে ঝগড়া লাগিয়ে দেওয়া, এই যে কাজগুলো থেকে আমরা যদি বিরত থাকি, সবচেয়ে মুসিবতের কাজ হচ্ছে মিথ্যা কথা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কিছু প্রশ্ন করতে চাই, তাহলে কিছু প্রশ্ন আমি জিজ্ঞাসা করতে চাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছিল, বলো কি তুমি জিজ্ঞাসা করতে চাও? তখন সেই সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটা মুসলমান কি কখনো কোনোদিন হত্যা করতে পারে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, একটা মুসলমান একজন মুসলমানকে হত্যা করতে পারে। আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মুসলমান কি হারাম খেতে পারে? তখন বলছে, হ্যাঁ, একটা মুসলমান হারাম খেতে পারে। আবার বলছে, একটা মুসলমান কি কখনো কোনো দিনের জন্যে সে কি জিনা করতে পারে? তখন বলছে রসুল সাল্লাম বলে, হ্যাঁ, সে জেনাও করতে পারে। আবার পরবর্তীকালে লাস্ট সওয়াল প্রশ্নটা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, একটা মুসলমান কি কখনো কোনো দিনের জন্যে সে কি মিথ্যা কথা বলতে পারে? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কড়া মেজাজে বললেন, এতক্ষণ যে কটা বলে সব কটা নরম মেজাজে বলে একটু গরম হয়ে বললেন, যে মিথ্যে কথা বলে সে কখনো মুসলমান তো হতেই পারে না, আর সে আমার উম্মতও হতে পারে না। কেন? আমার উম্মত যে হবে সে কখনো কোনো দিন মিথ্যা কথা বলতে পারবে না। এখন আমরা যদি এই কথার উপরে যদি ভিত্তি করে যদি আমরা হিসাব করে যদি চলি, তাহলে চিন্তা করুন আমাদের গুনার থলিটা কিভাবে ফেটে আছে, তাতে সব থাকবে কি থাকবে না আমরা নিজেরাই বিচার করতে পারব। তাহলে চিন্তা করুন, মিথ্যা কথা আবার বলছে রসুল পাক তখন একথা বলার পরে বলছে, গুনাহ করানোর জন্যে সবচাইতে বেশি গুনাহ হয়, আর এই গুনার মা বাপ হচ্ছে এই মিথ্যা কথা। মানে যদি আমরা এই মিথ্যা সর্বপ্রথম যদি আমরা এই মিথ্যা কথাটাকে যদি আমরা ছেড়ে দিতে পারি, সবচেয়ে প্রথমে আপনারা কিংবা আমরা সকলেই এই মিথ্যা কথাটাকে, মিথ্যা ব্যভিচার, মিথ্যা অত্যাচার, পাপাচার, মিথ্যার এই যে লোভ লালসা মানুষকে দিয়ে থাকি, এইটার থেকে আমাদের দূরে থাকতে হবে। এটা যদি আমাদের মিথ্যার আমল যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আমার নেকের আমলের যে থলিটা, সেই থলিটাই মিথ্যা কথা দিয়ে সেটাকে লিক করতে থাকে। যখনই লিক হয়ে যাবে তখন আপনার ভিতরে কোনো আমল আর থাকবে না। যখন আপনি মিথ্যা কথা যখন বলা বন্ধ করে দেখবেন, তখন আপনার আমলের থলিটা মজবুত হতে থাকবে ইনশাআল্লাহ। আপনারা পরীক্ষা করে দেখুন, কিংবা আমরা সকলেই পরীক্ষা করে দেখি এটা, যে এই রমজানুল মুবারকের মাস থেকে আমরা এটা নিয়ত করে নিই। আজকে ধরো 8 রোজা শুরু হয়ে গেছে সকাল থেকে নিয়ে, এই যে 8 রোজা মানে এই যে রমজানুল মুবারকের মাসে এই মাসটা আপনি এই মাস থেকে শুরু করেন, মিথ্যা কথা বলা আপনি বন্ধ করে দেবেন। আপনি যদি সত্য কথা বলেন তাহলে হয়তো আপনার ক্ষতি হবে, আপনি মিথ্যা কথা বললেও হয়তো আপনার ক্ষতি হবে, মিথ্যা কথা বললে হয়তো আপনার কিছু অর্থ উপার্জন হবে। যদি মনে করেন তাহলে আপনি সেখানে একটু কম কথা বলবেন। যদি আপনি এরকম কম কথা বলা অভ্যাস করেন তাহলে কি হবে, আপনার মুখ দিয়ে মিথ্যা কথা কম বার হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস আরও বলছে যে জেনে রেখে দেবে, তোমরা মানুষকে একটু চিনবে। চিনবে কিভাবে? যে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে, দেখবে দুনিয়ার জমিনে যে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে, মানুষকে চেনার জন্যে আমি বলছি, চিনে নেবে, দেখবে যে সবচেয়ে বেশি বকে, ফুজুল কথাবার্তা বলে, তার কথার কোনো মানে মতলব থাকে না, জেনে রাখবে এই মানুষটা সবচাইতে বেশি মিথ্যা কথা বলে।
কেন মিথ্যে কথা বলতে গেলে হাজারো কথা বলতে হয়, হাজারো রকম তার টেকনিক জানতে হয়, তার মুখ দিয়ে অটোমেটিক কথা বার হতে থাকে। যে মানে এক কথায় বলতে চাইছে যে রসুল পাক বলছে যে মানুষ যত বেশি বকবে, ফজুল বকবে, সে তত বেশি মিথ্যা কথা তার মুখ দিয়ে বার হবে। আর যে যত কম কথা বলবে, যে যত অল্প কথাই মেতে থাকবে, জেনে রেখে তার মুখ দিয়ে বেশিরভাগের কথা সত্য কথা তার মুখ দিয়ে বার হবে। আমরা সকলে এটাকে একদিন পরীক্ষা করে দেখি, দেখবেন আপনি কিংবা আমরা সকলেই এর ফল আমরা পেয়ে যাব। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলছে যে এই যে মানুষ মিথ্যে কথা বলে, এই মিথ্যে কথার মা আর সবচেয়ে বড় গুনার মা বাপ হচ্ছে এই মিথ্যে কথা, এটা সত্য কিনা আমরা কখনো চিন্তা করে দেখিনি। কখনো একটা কথাকে নিয়ে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথাকে নিয়ে আমরা কখনো কোনো দিনের জন্য এটাকে ভাবেইনি যে আমার রসুল পাক যেটা বলেছে সেটাকে আমরা আমল করে দেখি, তাহলে এই আমলের রসুল পাকের আমল যেটা করেছেন সেই আমলের পরিবর্তিতে আমরা কিছু পাবো কি পাবো না। যদি আমরা এরকম একটা ইয়ে করে নিতাম তাহলে আমরা অবশ্যই বুঝতে পারতাম। আমরা কখনো আমল ঠিক সেইভাবে করেইনি, যার জন্য আমরা কখনো আমলের মজা পাইনি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক বলেছেন যে এটা আমি তোমাদেরকে আজর দান করব, বেগাইরি হিসাব দেবো আমি তোমাদেরকে। এই জন্য আমাদের কিছু কিছু কাজের ক্ষেত্রে আমরা এইসবগুলো থেকে আমরা মাহরুম হয়ে যাই, বঞ্চিত হয়ে যাই। সমস্ত কিছু আল্লাহ পাক যখন আমরা বলে থাকি না এটা আমি করব, তখন বলছে আল্লাহ পাক এটা বলে ঠিক আছে যখন তুই করবি তাহলে তোর প্রতি আমি ছেড়ে দিলাম, যা তোরা কর। তখন আমাদের জন্য সেই কাজটা ভারী হয়ে যায়, আমরা তো কাজটা সে কখনো কোনো দিন সেটা হতেই পারে মানে হয় না, সম্ভব হয়ে মানে ওটা কামিয়াব হয় না, আমাদের ওটা সফল হতে পারে না সহজে। সফল হতে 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 হয়তো আমরা শেষ সময় এসে পৌঁছে যায়, তবু আমরা সেটাকে সফল হতে পারি না। এই জন্য বলছি আল্লাহ পাক তোরা আমাকে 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 ডাক, আমাকে বল, এই ঘরটা করবোই ইনশাল্লাহ। আল্লাহ পাক খুশি, আল্লাহ পাক বলে বান্দা আমার নাম নিয়েছে, আমি এর প্রতি খুশি হয়েছি। তখন দেখবেন আপনার কাজটা সহজ হবে, আপনার কাজটা তাড়াতাড়ি কামিয়াব হবে। আর যদি বলেন না এই কাজটা আমিই করব, তখন দেখবেন আল্লাহ পাক তোমার প্রতি ছেড়ে দেবে, আপনি করতেই পারবেন, আপনার কিছু করার ক্ষমতাই নেই, আপনি।